ইফতারে কম বেশি সবারই বাসায় হালিম রান্না করা হয়। আর এই হালিম রান্নাটি যদি খুব সহজে তৈরি করা যায় তাহলে কেমন হয় বলুন তো? চলুন আজকের রেসিপিটি দেখা যাক। এখানে আমি নিয়েছি রাঁধুনি হালিম মিক্স। এখানে দুইটি প্যাকেট থাকে, একটি প্যাকেটের মধ্যে ডাল থাকে আর অন্য একটি প্যাকেটে গুঁড়ো মশলা থাকে। ডালের যে প্যাকেটটি এটা সম্পূর্ণ ভিজিয়ে রাখতে হবে, কিন্তু একবারে সবগুলো ভিজিয়ে রাখা যাবে না, অল্প অল্প করে ডাল দিতে হবে আর এরকম একটা চামচ দিয়ে নাড়তে হবে আর একটু একটু করে গরম পানি দিতে হবে যাতে দলা পেকে না যায়, কারণ এটা একবার দলা পেকে গেলে পরবর্তীতে কিন্তু আর দলাটা খোলাটা খুব টাফ হয়ে যায়। তো এই টিপসটা অবশ্যই মাথায় রাখতে হবে। এরপরে প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে মাত্র 15 মিনিট ভিজে রাখতে হবে, কিন্তু এটি যদি মাত্র 15 মিনিট ভিজে রাখা হয় তখন কিন্তু ডালটা মোটামুটি সিদ্ধ হবে না, পরবর্তীতে এটা রান্না করতে অনেক টাইম দরকার হবে। এর জন্য ভিজিয়ে রাখতে হবে 1 থেকে 1.5 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা। এটা হলে ম্যাক্সিমাম অনেক বেটার হয়, কারণ হচ্ছে ডালটা একদম মোটামুটি ভালোই ফুলে ওঠে। এরপরে আমি ঠিক 2 ঘন্টা পরে এটা রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের মতো তেল দিয়েছি, হাফ কাপ এবং 1/4 কাপ, প্রায় 0.75 কাপের মতো আমি তেল দিয়েছি, তাহলে বেশি ভালো হয়। পরে আমি এখানে 1.5 কাপ পরিমাণ দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজের এটাকে ভাজতে হবে। ভাজার পরে যখন এটা হালকা ব্রাউন কালার আসবে ঠিক তখনই উঠিয়ে নিতে হবে, কারণ এটা যদি পুড়ে যায় তখন কিন্তু হালিমের টেস্টটা শুরু থেকেই নষ্ট হয়ে যাবে। আর এখানে গরুর মাংস নিয়েছি আমি হাফ কেজি, আর একদম সলিড মাংসটা নিয়েছি আর খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর প্যাকেটে যে গুঁড়ো মশলা সেটা দিয়েছি 2 ভাগ, আদা রসুনের পেস্ট, জিরা গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো। এই তিনটা যদি আপনারা অ্যাড করেন তখন দেখবেন রান্নার টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। যদিও প্যাকেটের গায়ে লেখা আছে, সবকিছু দেয়া আছে, তারপর যদি আপনারা এটা অ্যাড করেন তখন দেখবেন এই রান্নাটা খেতে অনেক মজাদার হয়। একদম আমরা যে বাইরে বড় বড় রেস্টুরেন্ট থেকে হালিম কিনে খাই ঠিক তদ্রূপই হবে এই ঘরে বানানো রান্নাটি। এরপরে আমি যেটা করব, খুব ভালোভাবে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। আর গরুর মাংসের এই যে মাংসটা, গরুর মাংস দিয়ে যখন আপনারা হালিমটা রান্না করবে তখন চাইলে এটা প্রেসার কুকারে তাড়াতাড়ি কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। তারপরে হালিমটাকে আমি খুব ভালোভাবে হচ্ছে জাল দিয়ে নিয়ে নিতে হবে এবং যে ভিজানো ডালটা সেটা মাংসের সাথে ভালোভাবে জাল দিয়ে নিয়ে এরপর পানি দিতে হবে। আর আমি পানি দিয়েছি, ডাল ধোয়ার যে এক্সট্রা পানি ছিল পানি কড়াইতে সেটা দিয়ে দিয়েছি। 1 থেকে 1.5 ঘন্টার মতো রান্না করতে হবে। আর কিছুক্ষণ জাস্ট 10 থেকে 15 মিনিট আগে বাকি যে মশলা রেখে দিয়েছি আর পেঁয়াজের পেস্টটা রেখে দিয়েছি সেটা দিয়েও খুব ভালোভাবে অনবরত নেড়েচেড়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই ইয়াম্মি মজাদার হালিম। অবশ্যই বাসায় আপনারা এটা ট্রাই করবেন, আর এটি খেতে অনেক বেশি মজাদার হয়। বাইরের দোকানের কেনা হালিমের থেকে ঘরোয়া হালিম অনেক বেশি স্বাস্থ্যসম্মত এবং অনেক বেশি মজাদার।